সেকেন্ড হল আন্তর্জাতিক একক পদ্ধতিতে সময়ের মূল একক। সাধারণভাবে বা ঐতিহাসিক সংজ্ঞা হিসেবে একদিনের এক এর ৭৬,৪০০ ভাগ বা প্রথমে দিনকে ২৪ ঘন্টায় ভাগ করা হয়, তারপরে ৬০ মিনিটে এবং অবশেষে ৬০ সেকেন্ডে ভাগ করে এই ভগ্নাংশটি আসে। সাধারণত এনালগ ঘড়ি বা হাত ঘড়িতে ৬০টি ভাগ করা থাকে, যেখানে সেকেন্ড ও মিনিট উপস্থাপন করা হয়। ডিজিটাল ঘড়ি ও হাত ঘড়িতে সাধারণত দুই অঙ্কের সেকেন্ড গণক থাকে। সেকেন্ড একটি পরিমাপের অনন্য এককের একটি অংশ, যেমন গতিবেগ মাপার জন্য মিটার প্রতি সেকেন্ডে এবং কম্পন মাপার জন্য প্রতি সেকেন্ডের একক। যদিও এককের ঐতিহাসিক সংজ্ঞাটি পৃথিবীর আবর্তন চক্রের বিভাগের ভিত্তিতে ছিল। আন্তর্জাতিক একক পদ্ধতিতে আনুষ্ঠানিক সংজ্ঞা অনেক বেশি স্থির সময় মাপক। এটি সিজিয়াম কম্পাঙ্ক ডেল্টা নিউ সিজিয়াম সিএস এর নির্দিষ্ট সংখ্যাসূচক মান গ্রহণ করে সংজ্ঞায়িত করা হয়। সিজিয়াম ১৩৩ পরমাণুর অবিচ্ছিন্ন গ্রাউন্ড স্টেটের উচ্চ মাত্রায় সূক্ষ্ম কাঠামোর কম্পাঙ্ক এটির মান ৯,১৯২ কোটি ৬৩ লক্ষ ১,৭৭০। যখন হার্টজ এককে প্রকাশিত হয় এটি S-1 এর সমান। সোজা ভাষায় ০ ক্যালভিন তাপমাত্রায় একটি অনুত্তেজিত সিজিয়াম ১৩৩ পরমাণু ৯১৯ কোটি ২৬ লক্ষ ৩১ হাজার ৭৭০টি স্পন্দন সম্পন্ন করতে যে সময় লাগে তাকে এক সেকেন্ড বলা হয়। পৃথিবীর আবর্তন পরিবর্তিত হচ্ছে এবং এটি সামান্য ধীর হয়ে যাচ্ছে, তাই একটি লিপ সেকেন্ড পর্যায়ক্রমে ঘড়ির সময়ে যুক্ত হয় পৃথিবীর ঘূর্ণনের সাথে ঘড়িকে তাল মিলিয়ে রাখার জন্য। সেকেন্ডের গুণকগুলি সাধারণত ঘন্টা ও মিনিটে গণনা করে। সেকেন্ডের ভগ্নাংশ সাধারণত এক দশমাংশ বা ১% গণনা করা হয়।
বৈজ্ঞানিক কাজে এক সেকেন্ডের ছোট ভগ্নাংশকে মিলি সেকেন্ড, মাইক্রোসেকেন্ড বা ন্যানো সেকেন্ডে গণনা করা হয় বা কখনো কখনো এর থেকেও বেশি ছোট এককে পরিমাপ করা হয়। এক সেকেন্ডের খুব ছোট ভগ্নাংশের উদাহরণ হল এক গিগাহার্টজ মাইক্রোপ্রেসার, যার সময়কাল এক ন্যানো সেকেন্ড। ক্যামেরার শাটার গতি প্রায়শই এক সেকেন্ডের ভগ্নাংশে প্রকাশিত হয়, যেমন এক সেকেন্ডের ৩০ ভাগ বা এক সেকেন্ডের ১০০০ ভাগ সেকেন্ড। জ্যোতির্বিদ্যা সংক্রান্ত পর্যবেক্ষণের ভিত্তিতে ক্যালেন্ডার থেকে দিনের সঠিক পদ্ধতিতে বিভাজন খ্রিস্টপূর্ব তৃতীয় সহস্রাব্দ থেকেই চলত, যদিও আজ আমরা যে সেকেন্ড জানি তা ছিল না। সময়ের ছোট বিভাগগুলো তখন মাপা যেত না। সুতরাং এই জাতীয় বিভাগগুলো গাণিতিকভাবে শুরু হয়। প্রথমে যে ঘড়ি নির্ভুলভাবে গণনা করতে পারত সেটি ছিল ১৭ শতাব্দীতে উদ্ভাবিত দেয়াল ঘড়ি। ১৯৫০-এর দশকে শুরু করে পারমাণবিক ঘড়িগুলো পৃথিবীর আবর্তনের চেয়ে ভালো ঘড়ি হয়ে ওঠে এবং তারা আজও সঠিক সময় নির্ধারণ করে চলেছে।